চলো, আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, ঠিক আছে?
Happy Independence Day.
Happy Independence Day. Happy Independence.
Joy Hind, Vande Mataram.
হ্যাঁ, কিন্তু এবছরের ইন্ডিপেন্ডেন্স ডেটা টোটালি আলাদা রকমের। এবছরের ইন্ডিপেন্ডেন্স ডেটা না বন্দে মাতারাম, মাতার বন্দনা করছে, সেটা না বলতে যেন ভেতর থেকে কেমন লাগছে। সত্যি কি মা মেয়েদের বন্দনা করা যাচ্ছে? যাচ্ছে না। তা যাই হোক, আমাকে অনেকে কোশ্চেন করেছে আরজিকর সম্পর্কে তো তোমার কোনো পোস্ট দেখলাম না। না, আরজিকর সম্পর্কে কোনো পোস্ট হয়নি, কিন্তু হ্যাঁ আরজিকরের যে প্রতিবাদী আন্দোলন সেটাতে কিন্তু আমরাও যুক্ত ছিলাম। কাল রাত্রির 11:55-র পর আমরাও বাড়িতে শাঁখ বাজিয়েছি। কাল রাত্রি 11:30টার পর যে মিছিল হয়েছে, প্রতিবাদী মিছিল, সেখানে আমরাও অংশগ্রহণ করেছি। হ্যাঁ, কোনো রকম ভিডিও করিনি, কোনো রকম লাইভ করিনি, লাইভ করতে পারিনি, আমার ফোনে নেট ছিল না, আমি যেহেতু ওয়াইফাইতে কাজ করি। আর হ্যাঁ, রিলস করাটা আমার মনে হয়েছে ওটা খুব একটা ভালো হবে না, কারণ রিলসটা তো আমাদের মনিটাইজ হয়ে যায়। একটা প্রতিবাদী আন্দোলনের রিলস আমি ছেড়ে সেখান থেকে আমি মনিটাইজেশন অন করে ডলার কামাবো, সেটা আমি করতে চাইনি, সেটা করিনি। তবে হ্যাঁ, এই প্রতিবাদী আন্দোলনের গোড়ার যে সূত্রপাত সেটা কিন্তু আমি আমার ঘর থেকেই করেছি। দুটো ছেলেকে একদম ডিটেলসে জানিয়েছি, অভয়াকাণ্ড, নির্ভয়া কাণ্ড, কামধেনু কাণ্ড, ধনঞ্জয় কাণ্ড, আরজিকর কাণ্ড কি হয়েছে। তোমরা বলবে এইটুকু ছেলেদেরকে তুমি আর কি জানিয়েছো? জানিয়েছো অত্যাচার হয়েছে, তাদের উপর মারধর করা হয়েছে, তাদেরকে মেরে দেওয়া হয়েছে। না, তাদের উপর যে যৌন অত্যাচার হয়েছে সেইগুলো জানিয়েছি, কিভাবে হয়েছে সেইগুলো জানিয়েছি। তোমরা যদি না বিশ্বাস করো ডিটেলসে জানিয়েছি, কোনো কিছু বাদ রাখিনি আমি আমার ছেলেদেরকে জানাতে। কারণ আমার মনে হয় ছেলে হোক মেয়ে হোক, এগুলো যদি ঘর থেকেই সচেতন করে দেওয়া হয় না, বাইরে হয়তো পরবর্তীকালে ফিউচারটা হয়তো কিছুটা হলেও চেঞ্জ হবে। তা যাই হোক, সেই জন্য কি হয়েছে, আমি গোড়া থেকে এই বিষয়টা শুরু করেছিলাম। আর আমার মনে হয় দুটো কথা লিখে দুটো ভালো ভালো ওয়ার্ড ইউজ করে দু একটা পোস্ট দিয়ে যদি এই প্রতিবাদটা সফল হয়ে যায়, তবে হ্যাঁ তোমরা যদি বলো তো দু একটা ভালো ভালো ওয়ার্ড দিয়ে এই প্রতিবাদটা সফল করার জন্য আমিও লিখে দেবো। তা যাই হোক, এই এত বড় বড় কথা বলে দিলাম, তোমাদের মনে হবে কারো কারো যে এটা খুব বড় জ্ঞান দিয়ে দিচ্ছ, কিন্তু জ্ঞান না। আমার যে পদক্ষেপটা নেওয়া আমার মনে হয়েছে, যেহেতু আমি দুই ছেলের মা হয়ে বলছি, যে পদক্ষেপটা নেওয়া আমার মনে হয়েছে বেটার হবে, আমি সেই পদক্ষেপটাই নিয়েছি। ছেলেদেরকে পরিষ্কার বলেছি, বাবা যখন তিনটে চারটে ছেলে মিলে একটা মেয়ের উপর অত্যাচার করবে বা অন্যায় করবে, সেই জায়গা থেকে একা হয়ে পালিয়ে না এসে একবার অন্তত রুখে দাঁড়াবে। তার মুখে কি হবে, তোমার প্রাণটা চলে যাবে, কিন্তু তুমি মনে রাখবে তোমার মায়ের জন্ম দেওয়ার ঋণটা তুমি শোধ করে দিলে। তা যাই হোক, চলো এবার ইন্ডিপেন্ডেন্স ডেটা পালন করা হোক। ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য সকালবেলা এইসব টিফিন পাতি আছে, আর টিফিনে আছে দুটো কেক বাপুজির, একটা আমার বড় ছেলে খেয়ে নিয়েছে, একটা ছোট ছেলে খেয়ে নিয়েছে। বউটা তো বানের জলে ভেসে এসেছিল, বউটার জন্য আনেনি,
অভাগ্য অভাগ্য,
অভাগী বেচারা, ঠিক আছে। আর এখানে আছে ক্রিম রোল, তার সাথে আমার অরির মুড়ি, যেটার জন্য ও শান্ত হয়ে বসে রয়েছে আর তোমাদেরকে উইশও করেছে। আর এখানে হচ্ছে আমাদের সমোসা চা। ও টিটু, ওই টিটু বলছি, সরি,
এইটাই সেরা হয়ে গেছে।
অরি, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে বলো বাবা।
হ্যাঁ, মুখে বল, বল মুখে বল, আর তুই মুখে বল।
আমার না এই টিটু আর অরির নামটাতে গুলিয়ে যায়। চলো হ্যাঁ, টিফিনটা করে নি, তার সাথে বাজার পাতি নিয়েছি। আমাদের তো স্বাধীনতা দিন বলে কিছু নেই, কেউ তো আর হোম ডেলিভারি করে আমাদের খাওয়াবে না। অরি ছিট করবে, এটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছে। চলো বাই।